আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখেন আজকে আপনাদের সামনে কি ড্রেস প্রেজেন্ট করেছি। এস এম টেক্সটাইলে কিন্তু প্যাটেলস একটা নিত্য নতুন আপডেট কালেকশন চলে এসেছে। সবে মাত্র কিন্তু আমাদের কাটিং সেকশন থেকে কাটিং হয়ে প্রোডাক্টটা আমরা রেডি করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ড্রেসটা। এটা হচ্ছে বডিটা, বডিটার ফ্রন্ট সাইডটা দেখতে ঠিক এরকম হবে। দেখেন কত চমৎকার হয়েছে। আরে না, এই যে ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা একই রকম থাকে প্যাটেলসের, এই জন্য আমি শুধুমাত্র ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিব, ব্যাক সাইডটা দেখাবো না। দেখেন কত সুন্দর প্রিন্টের ছাপায় ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়েছে। অ্যাটাচ প্যাটেল কালেকশন, পায়জামাটা কিন্তু একদম সম্পূর্ণ প্রিন্টের সাথে পেয়ে যাবেন এবং hundred percent pure cotton, hundred percent রংকশ colour guarantee সহকারে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে আমরা এগুলো প্রস্তুত করে থাকি। এবার আমি আপনাদেরকে ফেব্রিক্স কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর ফেব্রিক্স কোয়ালিটিতে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। একদম মুসলিন মুসলিন এবং কটন কাপড়ে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি। এবার সেলোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সেলোয়ারের কাপড়টা থাকবে একদম প্রিন্ট করা, এরকম একদম বডির কাপড়ে প্রিন্ট করা কিন্তু থাকবে সেলোয়ারের কাপড়টা। এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের ছাপায় প্রস্তুত করা হয়েছে। সেলোয়ারের ফেব্রিক্সটা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। এই যে সেলোয়ারের ফেব্রিক্সটা দেখেন কত সফট করা হয়েছে, একদম মসলিন মোলায়েম কাপড়ে এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি আমরা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখেন কত বড় সড়ো বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। এই যে দেখেন কত বড় একটা ওড়না দেওয়া হয়েছে প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে, পাঁচ হাত বিশাল সাইজের। এবার এই ডিজাইনের মধ্যে নেক্সট একটি কালার দেখেন, দেখেন জাস্ট দেখার মতো ড্রেস, নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরিধান করার মতো ড্রেস, কোয়ালিটি ফুল ড্রেস যারা খুঁজতেছেন শুধুমাত্র পাইকারিতে রিজনেবল প্রাইসে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা নিজস্ব ডিজাইনে নিজস্ব কোয়ালিটিতে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। একদম সুতা থেকে কাপড়, তারপর কাপড় থেকে রঙিন প্রিন্টের ছাপায় এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বড় আড়াই হাত বহর এবং বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে এবং কালার কম্বিনেশনের ডিজাইনে ম্যাচিং করে আমরা এই সমস্ত ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। দেখেন কত বড় সড়ো একটা ওড়না দিয়ে দিচ্ছি প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। এবার নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি মাস্টার কালারের কম্বিনেশনে ভিউয়ার্স। দেখেন কত চমৎকার হয়েছে, একদম রাজকীয় স্টাইলে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজেরা প্রস্তুত করে থাকি। দেখেন স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর প্রিন্ট করা হয়েছে স্যালোয়ারের কাপড়টা প্রতিটা ড্রেসের মধ্যে। যা যে ড্রেসটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অর্ডারটা কিন্তু দ্রুত কনফার্ম করতে হবে, কারণ এই সমস্ত কোয়ালিটিফুল ড্রেস আমরা যতই স্টক করি না কেন ততই শেষ হয়ে যায়। কারণ আপনি যদি অর্ডারটা এখন না করেন তাহলে দেখা গেছে পরবর্তীতে এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন না, কারণ এই সমস্ত প্রোডাক্টগুলো একদম কোয়ালিটিফুল হয়ে থাকে, যার কারণে আমরা যতই স্টক করি না কেন ততই শেষ হয়ে যায়। এই যে আপনি যদি আগে অর্ডার করেন তাহলে আগে পাবেন, আর যদি পরে অর্ডার করেন তাহলে যদি না পান তার জন্য কিন্তু আমরা দায়ী নই। এই যে দেখেন কত সুন্দর ড্রেস আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম hundred percent quality full, hundred percent রংকশ colour guarantee সহকারে এই সমস্ত প্রোডাক্টগুলো দিচ্ছি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে। তাই যারা শুধুমাত্র কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত আপডেট আপডেট ডিজাইনগুলো আমাদের কাছ থেকে সর্বপ্রথম সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন আইটেমের কালেকশন পেয়ে যাবেন। এই যে আমাদের গ্যালারিটা দেখিয়ে দিচ্ছি কি পরিমাণে কালেকশন আমরা স্টক করে রেখেছি ভিউয়ার্স। আমাদের গ্যালারিটা জাস্ট আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। যার যে ড্রেসটা প্রয়োজন ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই সমস্ত প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইজে, পাইকারি প্রাইজে পেয়ে যাবেন আপনার হাতে। একদম রিজনেবল প্রাইজে পেতে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনি যদি প্রত্যন্ত গ্রামেও থাকেন এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারি রিজনেবল প্রাইজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।